একদা এক দরিদ্র গ্রামে রতন নামে এক সরল কাঠুরে বাস করত তার স্ত্রী ও সন্তানের সাথে। অভাবের সংসার, দুবেলা পেট ভরে খাওয়ার জো ছিল না। একদিন রতন কাঠ কাটতে গভীর জঙ্গলে যায়। কাঠ কাটতে কাটতে সে একটি পুরনো মাটির নিচে প্রায় অর্ধেক ডোবা কলস দেখতে পেল। কলসটির গায়ে লতাপাতা জড়িয়েছিল। রতন ভাবল, কলসটি হয়তো কোনো কাজে লাগবে, তাই সে সেটি তুলে নিয়ে বাড়ি ফিরল। বাড়িতে ফিরে রতনের স্ত্রী কলসটি পরিষ্কার করতে গিয়ে দেখেন এটি খালি। হতাশ হয়ে তিনি কলসটিকে উল্টে ঝাঁকাতে লাগলেন। হঠাৎ কি এক আশ্চর্য কাণ্ড! কলসের মুখ থেকে ঝনঝন করে সোনার মোহর মাটিতে পড়তে শুরু করল। রতন ও তার স্ত্রী অবাক হয়ে দেখলেন যে যতক্ষণ কলসটি উল্টানো থাকছে ততক্ষণ তা থেকে মোহর বেরোচ্ছে। রতন কলসটি সোজা করতেই মোহর পড়া বন্ধ হল। তারা বুঝতে পারলেন এটি কোনো সাধারণ কলস নয়, এটি একটি জাদুর কলস। জাদুর কলসের মাধ্যমে রতন ও তার পরিবার দ্রুত ধনী হয়ে উঠল। তারা নতুন বাড়ি বানাল, ভালো খাবার খেল এবং অভাবমুক্ত জীবনযাপন করতে শুরু করল। কিন্তু রতনের স্ত্রী ধীরে ধীরে লোভী হয়ে উঠলেন। তিনি চাইলেন আরও, আরও মোহর। গ্রামের মানুষ তাদের হঠাৎ ধনী হওয়া দেখে অবাক হল। রতনের প্রতিবেশী নলিনী ছিলেন অত্যন্ত ঈর্ষাপরায়ণ এবং কৌতূহলী। তিনি ছলে বলে কৌশলে রতনের স্ত্রীর কাছ থেকে জাদুর কলসের রহস্য জানতে পারলেন। নলিনী ভাবলেন, কলসটি যদি রতনের বদলে তার কাছে থাকত, তাহলে তিনি আরও অনেক ধনী হতেন। একদিন সুযোগ বুঝে নলিনী কলসটি চুরি করলেন। কলসটি চুরি করে নলিনী দ্রুত নিজের ঘরে গেলেন এবং আনন্দে কলসটি উল্টে দিলেন। তার আশা ছিল মোহরের বন্যায় তার ঘর ভরে যাবে। কিন্তু এ কি, মোহরের বদলে কলস থেকে বেরিয়ে এলো শুধু কাদা মাটি আর পাথরকুচি। নলিনী রেগে গিয়ে কলসটি ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিলেন। এমন সময় কলসের মুখ থেকে একজন জাদুকর আবির্ভূত হলেন। জাদুকর বললেন, এই কলস হল সততার প্রতীক। যে সরল ও সৎ তাকেই এ পুরস্কৃত করে, কিন্তু লোভী আর চোরের জন্য এর উপহার কেবলই দুঃখ আর হতাশা। আসলে রতন যখন কলসটি পেয়েছিল তখন সে তার নিজের প্রয়োজনে ব্যবহার করেছিল, কিন্তু নলিনী তা চুরি করে কেবল নিজের লোভ মেটাতে চেয়েছিল। নলিনী নিজের ভুল বুঝতে পারলেন এবং কলসটি রতনকে ফেরত দিয়ে নিজের লোভের জন্য ক্ষমা চাইলেন। রতন খুশি মনে কলসটি ফিরিয়ে নিল। জাদুকর কলসটিকে পুনরায় সক্রিয় করে চলে গেলেন। রতন সেই কলসের জাদুকে আর কখনও অতিরিক্ত ব্যবহার করেনি। সে তার প্রয়োজন মতো জিনিস নিত আর বাকিটা দিয়ে গ্রামের গরিবদের সাহায্য করত। নীতিবাক্য: লোভে পাপ, পাপে মৃত্যু। অল্পতে সন্তুষ্ট থাকাই প্রকৃত সুখের চাবিকাঠি।